Asia কাপের আয়োজন নিয়ে চলমান অনিশ্চয়তা যেন কাটছেই না। ভারতের আপত্তি থাকা সত্ত্বেও পাকিস্তান আয়োজনের প্রস্তুতি অব্যাহত রেখেছে। তবে শ্রীলঙ্কা ও বাংলাদেশও নাকি ভারতের মতো পাকিস্তানে খেলতে যেতে অস্বীকৃতি জানিয়েছে। এ অবস্থায় নিরপেক্ষ ভেন্যুতে এশিয়া কাপ আয়োজনের প্রস্তুতিও চলছে। সেক্ষেত্রে শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশের কথা ভাবা হচ্ছে। ইতোমধ্যে শ্রীলঙ্কার পক্ষ থেকে এ ব্যাপারে আগ্রহ প্রকাশ করা হয়েছে। তবে ক্রিকেট এশিয়ায় ঘুরে বেড়ানো এই তথ্য আসলেও সত্য কিনা তা নিয়ে এখনও অবস্থান পরিষ্কার করেনি বিসিবি। আনন্দবাজারের এক প্রতিবেদনে বলা হয়েছে, নিরপেক্ষ ভেন্যু হিসেবে এতদিন সংযুক্ত আরব আমিরাতের কথা ভাবা হচ্ছিল, কিন্তু সেপ্টেম্বরে দেশটিতে গরম থাকায় সেখানে এশিয়া কাপ আয়োজন সম্ভব হচ্ছে না। এছাড়া ওমানও এশিয়া কাপ আয়োজনের আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু সেখানকার আবহাওয়াও আমিরাতের মতোই। এরপরই শ্রীলঙ্কা ও বাংলাদেশের নাম চলে আসে এশিয়া কাপের বিকল্প ভেন্যু হিসেবে। তবে কোন দেশে এশিয়া কাপ অনুষ্ঠিত হবে তা চলতি মে মাসের মধ্যেই চূড়ান্ত করা হবে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এক প্রভাবশালী কর্মকর্তা নাকি সোমবার দিবাগত রাতেই জানিয়ে দিয়েছেন যে এশিয়া কাপ পাকিস্তান থেকে সরে গিয়ে বাংলাদেশ কিংবা শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে পারে। বলা হচ্ছে, বাংলাদেশে খেলা হলে তা ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে হতে পারে, আর শ্রীলঙ্কায় খেলা হলে তা হবে কলম্বো, গল এবং অন্য একটি জায়গায়। ভারতীয় সংবাদ মাধ্যমে একথাও চাউর হয়েছে যে পাকিস্তান থেকে এশিয়া কাপ অন্যত্র সরিয়ে নেওয়া হলে দেশটি আসন্ন এই টুর্নামেন্টে নাও খেলতে পারে। সেক্ষেত্রে সৌদি আরবকে এশিয়া কাপে নেওয়া হতে পারে বলে জানিয়েছেন ভারতীয় এক বোর্ড কর্মকর্তা। প্রতিবেদনে বলা হয়েছে, মে মাসের মধ্যে আয়োজক দেশের নাম চূড়ান্ত করা হবে। তবে বাকি দেশগুলোর তুলনায় শ্রীলঙ্কাই এগিয়ে। শ্রীলঙ্কা নিজেরা তো বটেই, দেশটিতে প্রতিযোগিতা আয়োজন করার পক্ষে রয়েছে বাংলাদেশ এবং আফগানিস্তানও। পাকিস্তান থেকে এশিয়া কাপ সরে গেলে তারা খেলবে কিনা তা এখনও নিশ্চিত নয়। অনেকেরই ধারণা পাকিস্তান প্রতিযোগিতা বয়কট করতে পারে। ক্রিকেট কূটনীতির এমন অবস্থায় ভারত পাকিস্তান দ্বন্দ্বের সুযোগ নিয়ে যদি বাংলাদেশ এশিয়া কাপের আয়োজন করে তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না। এখন সময় অপেক্ষার। সজল খান, মহাজন IT.